এই কলতান দাশগুপ্তের মুক্তির দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে। এই আরজিকর ঘটনার বিচারের দাবিতে আমাদের এই মিছিল চলছে, চলবে। ভারত মহিলা সমিতি।
আজকের মিছিল ছাত্র যুব মহিলারা, আপনারা সকলেই জানেন, যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে যেভাবে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে জেলে আটক করা হয়েছে এবং এই আন্দোলনটাকে ভাঙবার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে থানা অভিযান।
স্লোগান তো দিতে হবে, এটা কি সবাই এখানে থাকলে হবে?
লাইভ স্ক্রিনিং ছাড়া কি বলবেন?
দেখুন, ডাক্তারদের বিষয়টা ওরাই ঠিক করছেন, ডাক্তারদের বিষয়টা আমি বলতে পারবো না। তবে আশা করব যে তারা একটা আমাদের সামনে নির্দিষ্ট করে দিশা দেখাবেন, কারণ তারাই স্বাস্থ্য ভবনের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন, হাসপাতালের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। তারা নিশ্চিত করেই আমাদের সামনে একটা দিশা উপস্থিত করবে, আমাদের ভরসা আছে।
মালদার এক সভানেত্রী বলেছে যে বামেরা মিছিলে গেলে তাদের ঝাঁটা দিয়ে মারবেন, কি বলবেন?
আসলে পশ্চিমবাংলার মানুষ ঝাঁটা হাতে তৈরি তৃণমূলকে তাড়ানোর জন্য, ঝাঁটার স্বপ্ন দেখছে।
এর আগে লাভলি মিত্রের
বললাম তো, পশ্চিমবাংলার মানুষ লাভলি মিত্রের এগেইনস্টে নেওয়া হলো না অ্যাকশন, আর কলতানের ভয়েস ডিটেক্ট না করে ওকে জেলে পুলিশ হেফাজত দিয়ে দেওয়া হলো। এটা তো চলছে, এটা একটা অন্যায় জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবাংলা, কিন্তু মানুষও ঝাঁটা হাতে তৈরি আছে তো ঝেঁটিয়ে বিদায় করার জন্য।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুফটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।